হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো হ্যামস্টারের প্রাইস নিয়ে। যদিও আসলে এটা একটু অন্যরকম একটা বিষয়, কারণ হচ্ছে প্রাইস আপডেট হয়, চেঞ্জ হয় সময়ের সাথে সাথে। তো দেখা যাবে যে আজকে আমি যেই প্রাইসটা বলছি হয়তো 6 মাস পরে যারা ভিডিওটা দেখবেন বা 1 বছর পরে যারা ভিডিওটা দেখবেন তারা এই প্রাইসে পাবেন না। তবে তারপরেও আপনারা মোটামুটি আইডিয়া করতে পারবেন, কেউ আপনাদেরকে চাইলে ঠকাতে পারবে না। আপনারা একটা ধারণা নিতে পারবেন যে হ্যামস্টারের প্রাইস কতটুকু বা কীরকম হতে পারে, কোন জাতের হ্যামস্টারের প্রাইস। আজকে আমরা এটা নিয়েই বিস্তারিত কথা বলবো। আর এমনি তো হ্যামস্টারের প্রাইস সাধারণত অনেকেই দেখা যায় ফেসবুকে ইনবক্সে জানান, তো যারা পালতে চান তারা <clears throat> একটা প্রস্তুতি নিতে পারেন না, জানেন না যে কতটুকু হতে পারে, তারা আইডিয়া করতে পারেন না। তো এটা একটা আইডিয়া দেওয়ার জন্য বলা যায় এই ভিডিওটা আপনাদের জন্য একটু কাজে লাগবে। আপনারা বুঝতে পারবেন যে কেমন কেমন দাম হতে পারে, যাতে আপনারা নিজেরাও কোন জাতের হ্যামস্টার পালবেন সে ব্যাপারে একটা চিন্তা করতে পারেন। তবে এখানে আরেকটু কথা বলে রাখি, হ্যামস্টারের প্রাইস আগে যতটা ছিল এখন কিন্তু অনেকটাই কমে গেছে। হ্যামস্টার এখন অনেকটা অ্যাভেলেবল হয়ে গেছে। একটা সময় ছিল যখন হ্যামস্টার বাংলাদেশে পাওয়াই যেত না, খুব অল্প কয়েকজন ব্রিডার ছিলেন। ইভেন বাংলাদেশে তখন মাত্র এক কি দুইটা জাতের হ্যামস্টার পাওয়া যেত। এখন মোটামুটি 3টা জাতের হ্যামস্টার পাওয়া যাচ্ছে। এই 3টা জাতই এখন ওয়ার্ল্ড ওয়াইড হ্যামস্টারের মানে সবচেয়ে পপুলার জাত। এগুলোই আসলে মূলত হবিতে রাখা হয়, মানুষজন পোষে। তো এই যে এই ঘটনাটা ঘটলো, দাম কমে গেল, এর কারণ হচ্ছে যে অনেক মানুষ এখন হ্যামস্টার পালছে। আগে যেটা হতো না, আগে খুব কম মানুষ পালতো, এখন অনেক মানুষ হ্যামস্টার পালে। কিন্তু তারপরেও আপনি কিন্তু পোষা প্রাণীর যে দোকানগুলো দেখবেন কাটাবনে বা অন্য কোনো জায়গায় আপনার লোকাল যে দোকানগুলো দেখবেন, সেখানে কিন্তু হ্যামস্টার পাবেন না। কারণ হ্যামস্টার এখনও ওই পরিমাণ অ্যাভেলেবল হয়নি যে দোকানগুলোতে পাওয়া যাবে হ্যামস্টার। দোকানগুলোতে যদি পাওয়া যায়, আমি জানি না, 1 থেকে 2 বছর পরে হয়তো পাওয়া যেতেও পারে, তখন হয়তো হ্যামস্টারের দাম কমতে পারে বা কি হবে আসলে এখনই গেস করা যাচ্ছে না, এটা ডিপেন্ড করে। তো দেখা যাক তখন কি হয়, সেটা আপনারা কমেন্টে জানাবেন তখনকার ভিউয়াররা। আপাতত আজকে আমরা বর্তমান যে বাজার দর মোটামুটিভাবে হ্যামস্টারের সেটা জানাবো। আজকের ভিডিও ডেটটা দেখে রাখুন, তাহলে আপনার আইডিয়া করতে সুবিধা হবে যে আমি যখন এই ভিডিওটা পাবলিশ করেছি সেই সময় হ্যামস্টারের দাম নিয়ে কথা বলছি। হ্যামস্টার বাংলাদেশে 3 রকমের পাওয়া যায়। একটা হচ্ছে সিরিয়ান, একটা হচ্ছে রাশিয়ান ডোয়ার্ফ হ্যামস্টার বা ক্যাম্পবেল হ্যামস্টার, আর হচ্ছে আপনার রোবোরস্কি হ্যামস্টার বা ডোয়ার্ফ রোবোরস্কি হ্যামস্টার। সিরিয়ান হ্যামস্টারের দাম মোটামুটি অন্য বাকি জাতের চেয়ে সবচাইতে কম, এবং সিরিয়ান হ্যামস্টার আপনি যদি বেবি নেন, মানে বাচ্চা, এটা 1 মাস বয়সী বাচ্চার কথা বলছি, অথবা যদি ইয়াং অ্যাডাল্ট নেন, মোটামুটি 2 মাস 3 মাস বয়স পর্যন্ত, অর্থাৎ ব্রিডিং করেনি এমন এমন পেয়ার আর কি, সেই ক্ষেত্রে আপনার সিরিয়ান হ্যামস্টারের প্রাইস পড়বে 1000 থেকে 1500 টাকা। অর্থাৎ 1000 থেকে 1500 টাকা পেয়ার পড়বে যদি আপনি বাচ্চা অথবা ইয়াং অ্যাডাল্ট সিরিয়ান হ্যামস্টার নেন। আর যদি আপনার ব্রিডিং পেয়ার নিতে যান সেক্ষেত্রে আপনার দাম পড়বে 1500 থেকে 2000 টাকার মতো। ব্রিডিং পেয়ার বলতে বোঝাচ্ছি যারা অলরেডি একবার বা দুবার বাচ্চা দিয়ে দিয়েছে। এখানে একটা জিনিস মনে রাখবেন, হ্যামস্টার কিন্তু বেশি দিন বাঁচে না, হ্যামস্টার 2 বছর 3 বছর পর্যন্ত বাঁচে। তো এই জিনিসটা মাথায় রাখবেন যখন আপনি হ্যামস্টার কিনবেন। অনেকবার ব্রিডিং করা হয়েছে, অর্থাৎ আপনি মোটামুটি জানেন যে এই হ্যামস্টারের বয়স প্রায় 1.5 বছরের বেশি, সেই ক্ষেত্রে ওই হ্যামস্টার আপনার না নেওয়াই ভালো, কারণ সেটা যথেষ্ট বয়স হয়ে গেছে হ্যামস্টারের। রাশিয়ান ডোয়ার্ফ হ্যামস্টারের কথা বলবো এবার। রাশিয়ান ডোয়ার্ফ হ্যামস্টার সিরিয়ান হ্যামস্টারের চাইতে একটু দামি হয়, সামান্য দামি। আর এখানে আরেকটা কথা আমি একটু না বললেই নয়, সিরিয়ান হ্যামস্টারের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম কালার কম্বিনেশন আছে, আপনার লং হেয়ার আছে, শর্ট হেয়ার আছে। তো আমি কিন্তু এভারেজ প্রাইস বলেছি। যখন আপনি কিনতে যাবেন লং হেয়ারের দাম একটু বেশি হয়, ওগুলো একটু সুন্দর লাগে, ডল ফেস বলে অনেক সময় আপনার সিরিয়ান হ্যামস্টারগুলোকে। তো doll face long hair Syrian হ্যামস্টারের দাম একটু বেশি হয়, কালারের উপরও ডিপেন্ড করে, ফারের কালারটা কীরকম, এইগুলোর উপরও কিন্তু প্রাইস ডিপেন্ড করে। তো রাশিয়ান ডোয়ার্ফ হ্যামস্টারের কথা বলছিলাম। রাশিয়ান ডোয়ার্ফ হ্যামস্টারের ক্ষেত্রে আপনি যদি বেবি নেন, অর্থাৎ 1 মাস বয়সী বাচ্চা বা ইয়াং অ্যাডাল্ট, মানে সেমি অ্যাডাল্ট বলা হয় অনেক সময়, এরকম পেয়ার নেন, তাহলে সেটা পড়বে 1500 থেকে 2000 টাকা। 1500 থেকে 2000 টাকা এর মধ্যে আপনার ডিপেন্ড করবে। যদি একটু ভালো কোয়ালিটির, ভালো কালারের, মানে মিউটেশন ভালো আছে এরকম, বা একটু আনকমন মিউটেশন আছে এরকম যদি হয় দাম একটু বেশি থাকে। আর যদি একটু নর্মাল থাকে, এভারেজ থাকে, যেগুলো সহজে পাওয়া যায় এমন থাকে, তাহলে দামটা একটু কম পড়ে। আর যদি আপনি রাশিয়ান ডোয়ার্ফের ব্রিডিং পেয়ার নিতে চান সেক্ষেত্রে আপনার 2000 থেকে 2500 টাকা বাজেট থাকতে হবে। তাহলে আপনি রাশিয়ান ডোয়ার্ফের একজোড়া ব্রিডিং পেয়ার পেতে পারবেন যারা অলরেডি একবার বা দুবার বাচ্চা দিয়ে দিয়েছে। আরেকটা জিনিস এখানে একটু মনে করিয়ে দিচ্ছি যে হ্যামস্টার কিন্তু প্রথমবার বা একবার দুইবার ব্রিডিং করার পরে মোটামুটি অনেকগুলো করে বাচ্চা দেয়। তার মানে আপনি প্রথমবার হ্যামস্টার ব্রিডিং করলে হয়তো 3টা কি 4টা বাচ্চা দেয়, তার সেকেন্ড টাইম ব্রিডিং করলে দেখা যাবে সে 6টা থেকে 8টা বাচ্চা দেয়। তো এরকম যদি আপনি হ্যামস্টারের যদি একটু দুইবার ব্রিডিং করা হয়েছে এরকম হ্যামস্টার পেয়ার নেন, সেটা কিন্তু আপনার বেশ ভালো সংখ্যক বাচ্চা দেবে। তো এটা আপনার মাথায় রাখতে হবে। আর হ্যামস্টারদের মধ্যে ফিমেল হ্যামস্টারদের কিন্তু দাম একটু বেশি হয় মেলদের তুলনায়। তো আপনি যদি সিঙ্গেল হ্যামস্টার নেন, যে আমি এক পিস হ্যামস্টার নেব, বা আমার মেল মরে গেছে বা আমার ফিমেলটা মরে গেছে, পেয়ার আপ করার জন্য আমার একটা হ্যামস্টার দরকার, সেক্ষেত্রে মাথায় রাখবেন ফিমেলদের দাম মেলদের তুলনায় একটু বেশি হয়। বাচ্চার ক্ষেত্রে রেশিওর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ফিমেল বাচ্চা একটু কম হয় মেল বাচ্চার তুলনায়। তবে এটা সবসময় সত্য না, এটা এনভায়রনমেন্টের উপরে, খাবারের উপরে, জেনেটিক্সের উপরও ডিপেন্ড করে। তো এই হচ্ছে আপনার রাশিয়ান ডোয়ার্ফ হ্যামস্টারের কথা। রাশিয়ান ডোয়ার্ফ হ্যামস্টারে অনেক সুন্দর সুন্দর মিউটেশন আছে এবং ওই মিউটেশন অনুযায়ী এদের দাম কিন্তু ওঠানামা করে।
সবচেয়ে দামি যে হ্যামস্টার বাংলাদেশে অ্যাভেলেবল আছে তা হচ্ছে রোবোরস্কি হ্যামস্টার। রোবোরস্কি হ্যামস্টার খুবই সুন্দর এবং রোবোরস্কি হ্যামস্টার হচ্ছে অন্য দুইটা জাতের তুলনায় সবচাইতে ছোট এবং সবচাইতে দামি হ্যামস্টার। রোবোরস্কি হ্যামস্টারের ক্ষেত্রেও আপনার মার্কিং উপরে বা ওদের গ্রেডের উপরে দামটা ডিপেন্ড করে। মোটামুটিভাবে আপনি যদি একজোড়া রোবোরস্কি হ্যামস্টার বর্তমানে বাজারে নিতে চান, সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে ৬,০০০ থেকে ৭,০০০ টাকা পেয়ার। ৬,০০০ থেকে ৭,০০০ টাকা হলে আপনি রোবোরস্কির পেয়ার নিতে পারবেন। এখানে আবারও বললাম, ওই যদি আপনার ফেডেড হয়, অর্থাৎ মার্কিং কম থাকে, হালকা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার দামটা একটু কম হয়। আর যদি আপনার ফেডেড না হয়, আপনার মার্কিংটা ভালো থাকে, গ্রেডটা যদি ভালো থাকে, সেক্ষেত্রে দামটা একটু বেশি হয়। এবং রোবোরস্কির ক্ষেত্রেও আপনি যদি অ্যাডাল্ট পেয়ার নিতে চান, সেক্ষেত্রে আপনার ৭ থেকে ৮,০০০ টাকা বাজেট রাখতে হবে। অ্যাডাল্ট পেয়ার রোবোরস্কি একবার বা দুবার বাচ্চা নিয়েছে, আপনি যদি ব্রিডিংয়ের উদ্দেশ্যে থাকেন তাহলে অ্যাডাল্ট পেয়ার নেওয়াই ভালো। রোবোরস্কি ব্রিডিং করা একটু অন্যদের তুলনায় একটু টাফ। আপনি যদি কনফার্ম হন যে এই পেয়ারটা মোটামুটি একবার বা দুবার বাচ্চা দিয়েছে, সে পেয়ারটা দিয়ে আপনি ব্রিডিংয়ে ভালো সাকসেস পাবেন। তো এই কারণে রোবোরস্কি নিলে আপনি যদি ব্রিডিংয়ের উদ্দেশ্যে নেন তাহলে মোটামুটি ব্রিডিং পেয়ার নেওয়াই ভালো। এদের ব্রিডিংটা যেহেতু একটু অন্যরকম সেই কারণে। আর যদি আপনি নর্মালি আপনি হবির কারণে নিচ্ছেন, শখের বসে নিচ্ছেন, সেক্ষেত্রে আপনি বাচ্চা কালেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। মনে রাখবেন, হ্যামস্টারের বাচ্চা কখনোই এক মাসের আগে কালেক্ট করবেন না। যদি ব্রিডারের কাছ থেকে নেন অবশ্যই ব্রিডারের কাছ থেকেই নেবেন, কারণ হচ্ছে ব্রিডারের কাছ থেকে নিলে আপনি ভালোটা পাওয়ার সম্ভাবনা আছে। আর এমনিতে হ্যামস্টার বাইরে অনেকে রিসেল করেন, অনেকে ব্রিডারদের কাছ থেকে নিয়ে নিয়ে সেল করেন, দোকান নয়, জাস্ট এমনি পার্সোনালি রিসেল করেন। এদের ব্যাপারে একটু সতর্ক থাকার সম্ভব মানে প্রয়োজন আছে, কারণ আপনি নিশ্চিত হচ্ছেন না যে আসলে ভালো গ্রেডের ভালো রেটের পাচ্ছে কিনা। এই ব্যাপারটা জাস্ট একটু মাথায় রাখবেন। আরেকটা জিনিস বলি, হ্যামস্টারের ক্ষেত্রে অনেকেই আছেন যারা আপনার ইথিক্যালি হ্যামস্টার পালন করেন না। দেখা যায় যে জাস্ট ব্রিডিংয়ের জন্য বা বিক্রি করার জন্য হ্যামস্টার পালন করেন। তাদেরকে আমি ঠিক ব্রিডার বলবো না, এরা হচ্ছে জাস্ট এরা মানে ব্যবসায়ী পারপাসে জাস্ট এই হ্যামস্টারটা ব্রিড করাচ্ছেন। এবং এরা দেখা যাচ্ছে যে এরা হ্যামস্টারকে ঠিকমতো খাবার দাবার দেয় না, জাস্ট মিনিমাম একটা কস্ট রেখে আপনার হ্যামস্টারটাকে এসে জাস্ট ব্রিডিং করায় যায় যতটুকু সম্ভব, ওর কাছ থেকে যতগুলো সম্ভব বাচ্চা নেওয়ার জন্য। এরা দেখা যায় যে খুব অল্প জায়গায় হ্যামস্টার পালে, খুবই আপনার লো কোয়ালিটি, আপনার ওর জন্য যে একদম বেঁচে থাকার জন্য যা যা দরকার একদম মিনিমামটা প্রোভাইড করে, একদম সবচেয়ে মানে জীবনযাত্রার মান সবচাইতে কম দিয়ে ওর কাছ থেকে জাস্ট বাচ্চা কালেক্ট করার জন্য এই কাজটা করে। দেখা যায় যে বালতিতে হ্যামস্টার পালে এবং বেডিংটা অপরিষ্কার থাকে, পানি অপরিষ্কার থাকে, খাবারের কোয়ালিটি থাকে খারাপ। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে এরা যেহেতু অধিক বাচ্চা নেয় এবং দ্রুত হ্যামস্টারকে ব্রিড করায়, রেগুলার মানে খুব ঘন ঘন ব্রিড করায়, হ্যামস্টারেরগুলো প্যারেন্টস হ্যামস্টারগুলো বেশি দিন বাঁচে না, এদের বাচ্চাগুলো উইক হয় এবং এই হ্যামস্টারগুলো দেখা যায় আপনার বাসায় যদি আপনি নিয়েও আসেন, এদের সার্ভাইভাল রেট খুব কম হয় এবং এটা খুব ইয়াং বাচ্চা বিক্রি করে ফেলে। আপনার 20 দিনের বাচ্চা, চোখ ফুটছে, একটু ফার দেখা যাচ্ছে, এদেরকে বলে ফেলবে যে এরা হচ্ছে 1 মাসের বাচ্চা। এবং এদের কাছ থেকে একটু সতর্ক থাকবেন। আপনি একটু গ্রুপগুলোতে, ফেসবুকে প্রচুর গ্রুপ আছে, একটু অ্যাক্টিভ থাকলে আপনি যদি একটু দেখে শুনে কেনেন এবং অন্যান্য ব্রিডারদের কাছ থেকে একটু জেনে কিনেন, তাহলে কিন্তু আপনি ভালো বাচ্চা পাবেন, ভালো হ্যামস্টার কিনতে পারবেন। তো এটা বলার কারণ হচ্ছে যারা ওই রকম আনইথিক্যালি হ্যামস্টার ব্রিড করায়, তারা জাস্ট হ্যামস্টারের তারা খুব কম প্রাইসে আপনাকে হ্যামস্টার দিয়ে দিবে, কারণ ওরা জাস্ট চাচ্ছে ওটা বিক্রি হয়ে যাক। কিন্তু আপনি একে তো আনইথিক্যাল বিজনেসটাকে সাপোর্ট করছেন ওদের কাছ থেকে হ্যামস্টার নেওয়ার মাধ্যমে, আর দুই হচ্ছে হ্যামস্টারগুলো আপনি ভালো পাচ্ছেন না, হ্যামস্টারগুলো আপনি খুব আনহেলদি, আপনার খুব খারাপ মিউটেশন বা খারাপ জিনের হ্যামস্টার পাচ্ছেন। তো এই ব্যাপারটা মাথায় রাখবেন আশা করি। আর আমার মনে হয় এই ভিডিওটা আপনাদের কাজে দেবে যারা নতুন নতুন হ্যামস্টার পালনের দিকে ঝুঁকছেন, হ্যামস্টারের দাম নিয়ে চিন্তা করছেন কিন্তু হ্যামস্টারের দাম জানেন না। আমার মনে হয় এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।